এই লাথি মারিস না, আদর দাও, আদর দাও, আদর দাও, আদর দিয়ে দাও। পিছনে পাতে লাথি মারছে তো।
সত্যি?
হ্যাঁ, তুমি দেখো ভিডিওতে আছে। এ রে কুরবানি কুরবানি কুরবানি। দেখি তো কাদের সাহস হবে আদর করার। এই দেখো, I am the first one. দেখো, এই দেখো আদর। এই আমার গুঁতা দিতে নিছিল। হাই হাই, আমাকে গুঁতা দিতে না, তোর তো শিঙই নাই, তোমরা কি গুঁতা দিবি? আদর। ওরে বাবা, কি তোমরা ভয় পাচ্ছ? দেখি তো, এখন তো ভয়ে তোমরা কেউ সামনেই যাবা না। রিঙ্কি একদম পিছনে যাও না, পিছনে পা দিয়ে লাথি মারবে। সামনে সামনে, যে বডি বডি বডি, হ্যাঁ বডি বডি। ভীতু ভীতু ভীতু।
আরমিন তুমি আগে যাও, তুমি আগে যাও, তুমি আগে যাও।
দেখি দেখি কে পারে। হ্যাঁ, ভয় পাচ্ছ কেন? আরে করো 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 করো। এই তো আরমিন করে ফেলছে। এখন কি রিঙ্কি? ভীতু ভীতু, আরমিন চিল্লাও, ভীতু ভীতু ভীতু। এই গুঁতো দে, গুঁতো দে। এবার কে? Ronaki? Ronaki is a brave girl. হ্যাঁ, রনকি পাপার সাথে, রনকি।
রেনু রেনু রেনু।
আচ্ছা, রেনু পাপার সাথে। আদর, এই লাথি মারিস না, এই লাথি মারিস না, আদর দাও, আদর দাও, আদর দাও, আদর দিয়ে দাও। পিছনে পাতে লাথি মারছে তো।
সত্যি?
হ্যাঁ, তুমি দেখো ভিডিওতে আছে। ভয় লাগতেছে। হ্যাঁ, ও পাটা এরকম করছে।
এই জন্যই তো আমি ভয় পাই, এই জন্যই তো আমি ভয় পাই। আল্লাহ,
এই পিছনে পাটা এরকম করলো না। হুজুর চলে আসছে। আসসালামু আলাইকুম হুজুর। কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমার শ্বশুর বাড়ির এই সুন্দর গরুটাকে কোরবানি করা হবে। আরমিন আস্তে আস্তে যাও।
এই তোমাকে তো নোংরা দিছে।
ও সরি, আমি খেয়াল করিনি। আজকে ঈদের সেকেন্ড ডে, ইসলাম ধর্মে ঈদের 3 দিন পর্যন্ত কোরবানি দেওয়ার নিয়ম আছে।
গরমে জীবনটা শেষ হয়ে যেতেছে।
সো সবসময় ঈদের সেকেন্ড ডেতেই আমার শ্বশুর বাড়িতে কোরবানি হয়ে থাকে। এই যে আমার শাশুড়িকে দেখতে পাচ্ছেন, তিনিও চলে আসছে। আমরা সবাই আছি। এই যে আমার brother in law Rizvi, Rinvi, Armin, Anin, ভিতর ডিম রিঙ্কি। হ্যাঁ, এই যে পাশের বিল্ডিংয়েও কোরবানি হচ্ছে। হ্যাঁ মা, তুমি এনজয় করছো? তোমরা এনজয় করছো? কোনটা? এটা তো কবুতর ছিল। হ্যাঁ, এটা হচ্ছে কবুতরের খাঁচা, কবুতরের খাঁচা। তোমার নানা ভাই কবুতর পালতো, অনেক কবুতর ছিল। ভাই ভালো করে বেঁধে নেন তো ব্যথা পাবে তো। পিছনে পা বাঁধবেন না নাকি? থাকো থাকো, মার কাছে থাকো। কি? আরে ঠিক আছে ঠিক আছে, মার কাছে চলে যাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও যাও, আস্তে আস্তে, স্লিপ কাটবা,
এই মাথা ধরে খানা, এই এমনি ধরে খা, এই।
পাগলামি করে না।
يا الله يا رحمن يا رحيم يا كريم.